এই যে মনে করেন এইটার হাইটা ব্রেকডাউন দিতে পারবো না, এটা থাকবে উপরে আর এটা থাকবে মাঝখানে, এর উপরে থাকবে আরেকটা। এটা এই টাইপের কিন্তু একটা ক্লাস করাইছিলাম আমার যতটুকু এটাই তো ওই ক্লাসগুলো করাইছি অবশ্য ভাই কাজের জন্য।
হ্যাঁ ভাই, করাইছিলেন।
দেখেন এই যে এখন এই জায়গায় অ্যাপ্লাই করলে কাজে লাগবে, যখন এই টাইপের হইব আগের ক্লাসটা ভাই দেখতে হবে, তাছাড়া ভাই পারবেন না। তো আমি যেহেতু করাইছি তার মানে অবশ্য আপনাদের ভিডিওটা আছে বা ক্লাসটা আছে, অবশ্য আপনার প্র্যাকটিস করতে হইব। ওকে, আচ্ছা ধরেন এই জায়গা থেকে আমাদের কি এইভাবে মার্কেটটা আপে যাওয়ার পরই তো ভাই এই জায়গা থেকে মার্কেটটা ডাউনে নামছে। আচ্ছা একবারে ডাউনে ক্যান্ডেল দিয়ে দিই একটা। ওকে, আচ্ছা এখন কি এটা আমাদের একটা জোন, এই যে একটা জোন, জোন থাকার পর তার মানে কি আমি একটা রেজিস্ট্যান্স দেখছি অলরেডি, এটা আমাদের রেজিস্ট্যান্স। এখন মার্কেটের টার্গেটটা ফাইন্ড করতে হলে এই জায়গা থেকে আপনি বুঝেন মার্কেট কি ওভারঅল একটা দুইটা একটা দুইটা করে সেলিং সাইডে দিতেছে। ওকে, আপনারা জাস্ট এই জায়গায় একটু বলবেন যে ভাই আমরা নেক্সটে পাঁচ মিনিটের জন্য কি ভাবতে পারি। ওকে, এখন বলেন নেক্সট ফাইভ মিনিটের জন্য আপনি কি ভাবতে পারেন যে মার্কেটটা কি আপে যাবে নাকি ডাউনে?
ভাই নেক্সট ফাইভ মিনিট আমার ধারণা অনুযায়ী মার্কেট ডাউনে যাইবো।
লজিক কি?
ভাই লজিক দেখেন, উপরকার যে সাপোর্ট লাইন আছে ওটা কিন্তু ফুলফিল করছে, তার মধ্যে এখানে এখানে যে হচ্ছে রেডের যে হচ্ছে একটা উইকটা আছে এটা কিন্তু ফুল সবুজ ক্যান্ডেল ব্রেকআউট দিয়ে দিচ্ছে, দিয়ে এখানে একটা টাপ ক্যান্ডেল দিচ্ছে। এই যে সবুজ ক্যান্ডেলটা দিছে এটাই হচ্ছে আমাদের একটা রেড দেওয়ার কথা ছিল, কিন্তু এখানে টাপ ফেলাইছে, ফেলে দেন মার্কেট এখন ডাউনে যাইবো।
এখন আপনার কনফার্মেশন হয়নি, কারণ এটা তো ভাই আপনি হয়তো কোনো একটা ইউটিউব ইউটিউব থেকে দেখছেন বা ট্র্যাপ হালকা হালকা ধরতে পারছেন, এটা আমি বলি।
আচ্ছা।
এখন আপনার টোটাল কনসেপ্টটা কি, আমাদের এইটা একটা লিকুইডিটি জোন, যেরকম এই যে দেখেন এই গ্রিনের উইকটাকে রেড একটা কভার করছে না, মানে আমাদের ক্যান্ডেলটি হয়েছে কি এই টাইপের, যে এইটার উইকটারে আরেকটা রেডে এসে কভার করছে।
হুম।
ওকে, এই যে এই উইকটার এটা এটা কি একটা লিকুইডিটি জোন, এই যে এইটা এইটা আমাদের একটা লিকুইডিটি জোন।
হ্যাঁ।
তো এরকম যখন দেখবেন একটা রেজিস্ট্যান্স আছে পিছনে, এই জায়গায় কিন্তু নাই, এই জন্য কিন্তু আমি ড্র করিনি, দেখছেন আছে, থাকলে কিন্তু আমি এটা মার্ক করতাম, এই জায়গায়ও কিন্তু নাই, আছে, এই যে এই যে এটা দেখেন, এই যে নাই কিন্তু এই জায়গায় আছে।
হুম। হুম। না।
এই গ্রিনের উইকটার এক মানে এই যে ওপেন হওয়ার পর লিকুইডিটি নিচে, দেন এই যে নিচে,
হুম। হুম।
বুঝতে পারছেন? তো আমি এই জায়গায় এই জন্য মার্ক করছি।
হুম।
এখন যখন আমাদের এই টাইপের একটা রেজিস্ট্যান্স থাকবে অলরেডি, থাকার পর যখন মার্কেটটা আমাদের নেক্সট ডে এইভাবে ব্রেকআউট দেওয়ার পরও জিন্দিগিতে ভাই আপে যাবে না, খুব কম, বুঝতে পারছেন? খুব কম যাবে আপে।
হুম, বুঝতে পারছি।
আচ্ছা আমার কথা বোঝা যায়?
হ্যাঁ ভাই, বোঝা যায়।
আচ্ছা এই জায়গা থেকে যখন এই যে যদি এই পয়েন্টটা থাকে তাহলে আপনার খুব কম যাবে এই জায়গা থেকে নেক্সট আপে। আপনার এই যে একটা ব্রেকআউট দুইটা ব্রেকআউট একটা খুব বড় সড়ো একটা ট্র্যাপ করছে, নাইনটি পার্সেন্ট লোক এই জায়গা থেকে সেফটি মার্জিন আপে নেবে। ওকে, ওরা আপে নেক, সমস্যা নেই, আপে প্রফিটও দিতে পারে, সেফটি মার্জিনে প্রফিট দিতে পারে, স্বাভাবিক। দেন মার্কেট এইভাবে যখন আমরা দেখলাম যে ভাই এই জায়গায় কী করছি, এই জায়গায় কী করলো, ওর উইকটা একটা রেড ক্যান্ডেল এসে এভাবে টাচ করে নিচে নামাই দিছে। তার মানে কি অরো লিকুইডিটি হান্ট, অরো লিকুইডিটি হান্ট। এখন মার্কেটটা এই জায়গা থেকে যদি আপনি ডাউনের ট্রেড নেন, বর্তমানে আপনার একুরেসি থাকবে এই জায়গা থেকে মিনিমাম ধরেন সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট। ওকে, কারণ এটা কিন্তু আর ব্রেকডাউন দেয় নাই, অ্যাঙ্গেলফ করে নাই। আর যদি এটা অ্যাঙ্গেলফ করে ফেলে এইভাবে নিচে হয়ে গেছে, তাহলে মনে করেন মোটামুটি এইট্টি পার্সেন্ট একুরেসি। আর যদি এই যে এই জোনটা, এই যে এই জোনটা, এই জোনটা যদি কোনো রেড ক্যান্ডেল দিয়ে ব্রেকডাউন দিয়ে দেয় যে এইভাবে, আর একটা স্ট্রং ক্যান্ডেল, তার মানে কি কনফার্মেশন অলরেডি কি লিকুইডিটি কনফার্মেশন টার্গেট এইটা। ওকে, তো আমি তো ক্যান্ডেল বড় বড় করে ড্র করছি, আপনি মিনিমাম এই জায়গা থেকে তিন থেকে পাঁচ মিনিট এন্ট্রি নিতে পারবেন এটা টার্গেট ধরে।
হুম।
বুঝতে পারলাম? এই যে ট্র্যাপ, এই যে লিকুইডিটি হান্ট, এটা কনফার্মেশন, এটা কনফার্মেশন, দেন আপনি চাইলে ডাউন ডিরেকশন এন্ট্রি। আমি এইটা নিই নাই, এইটা নিই নাই, কি জন্য নিই নাই ভাই? এগুলা কাজ করবে না, এগুলা কাজ করবে না। আর এইটা আপনার তখনই ব্রেকডাউন দেবো যদি আপনার এই যে এরকম থাকে। আর যদি ধরেন এই গ্রিনটা এই রেডেরটারে এরকম করে কভার করে দেন, উপরে যে ক্লোজিং দিছে, তার মানে আপনি বুঝতে পারবেন যে এই জায়গা থেকে আবার নেক্সট একটু একটু আপে পুল ব্যাক যাওয়ার সম্ভাবনা আছে। নেক্সট ফেয়ার ভ্যালু দেখাইছি না, এই যে ফেয়ার ভ্যালু, দেন মার্কেটটা এই জায়গা থেকে হয়তো রিভার্স নেবে, আর এই জায়গা থেকে না নিলে অর্ডার ব্লক, এই লিকুইডিটি জোন, এই যে এটার লিকুইডিটি জোনটার এই যে এইটা হলো অর্ডার ব্লক, এই গ্রিন লাস্ট বাইং ক্যান্ডেল।
হ্যাঁ।
তো এই অর্ডার ব্লক থেকে মার্কেটটা যে রিভার্স করবে এটা ডিপশোর, এটা মার্কেটের নেক্সট টার্গেট। এই যে একটা টার্গেট পাইছি, দেন এইভাবে একটা ট্র্যাপ করার পর হয়তো ফেয়ার ভ্যালু গ্যাপ যদি স্ট্রং থাকে তাহলে কাজ করবে, আর যদি স্ট্রং না থাকে, এটা তো আমি দেখাইছি ওই ভিডিওতে, এই জায়গায় যেহেতু একটা অর্ডার ব্লক আছে, যদি এটা ব্রেকআউট দেওয়া দেয়, এন্ট্রি না পাই, তাহলে এই অর্ডার ব্লক থেকে কনফার্মেশনের পরে আমরা এই জায়গা থেকে নেক্সট টার্গেট এটা, এই যে একটা টার্গেট, এই যে একটা টার্গেট, দুইটা টার্গেট পাইবেন এই জায়গা থেকে। বুঝতে পারলাম?
হ্যাঁ হ্যাঁ ভাই বুঝছি।
হ্যাঁ ভাই, বুঝতে পারছি।
মার্কেটের মানে এই ট্র্যাপ বা এই টার্গেটটা ধরতে পারছেন, অল্প হলেও যতটুকু বুঝেছি এতটুকু ধরতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই ধরতে পারছি।
আচ্ছা, এখন এটা আমি একটু মার্কেটে নিয়ে যাই দেখাই যে কতটুকু কী ভাই কাজ করে বা কতটুকু কি আসে বিষয়, এটা একটু দেখি আমরা। ওকে, এটা জাস্ট একটু দেখি। ওকে, যেহেতু আমি লাইভ মার্কেটে দেখাইছি, রিয়েল মার্কেটে, তো আমরা ট্রাই করবো ভাই রিয়েল মার্কেটে দেখার জন্য। এই যে এই যে দেখেন, এই জায়গায় একটা পাইছি মনে হয়, কেউ পাইছেন? এই যে দেখেন, এটার উইক এই রেডে কভার করছে একটা রেজিস্ট্যান্স, দেন এইটার উইকও কিন্তু ভাই এই রেডে কভার করছে। তার মানে কি এখন রানিং টার্গেট ভাই এই রেডের পরে মার্কেটটা এইটা ফুল, ওই শালার কি করে দেখেন কই গেছে, এই যে এই যে দেখেন আমি ডিপ শিওর মার্কেটের রানিং টার্গেট ভাই এইটা, এই যে এই জোনটা, এই জোনের উপরে ফেয়ার ভ্যালু গ্যাপ, এই গ্যাপের ভিতর থেকে রিজেকশন খায়া দেন মার্কেটটা আপে যাবে। কি জন্য দেখেন, এই যে এই গ্রিনের উইকটা এটা টাচ করছে, এই গ্রিনের উইকটা এটা টাচ করছে, তার মানে কি আমি অলরেডি বুঝে গেছি যে ভাই মার্কেটের রানিং টার্গেট কি এই জায়গায় যেহেতু তিনটা আছে দুইটা, তার মানে এই জোন পর্যন্ত অলরেডি একটা টার্গেট কিন্তু পাই গেছি, পাইছি না? দেখেন লাইভ ভাই, লাইভ দেখাইলাম, দেখছেন? আর রিয়েল মার্কেট যারা বলে যে ভাই এগুলো ওটিসিতে কাজ করে শুধু রিয়েলে কাজ করে না, তাদের জন্য ভাই পাইছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, পাইছি।
এইটা হলো আমাদের লিকুইডিটি, দেন এইটা লিকুইডিটি, আমাদের কনফার্মেশন সবগুলো হাই, দেন মার্কেটের টার্গেট থাকবে রানিং এই যে একটা মোমেন্টাম, মোমেন্টামের ক্যান্ডেল পর্যন্ত, তো এই তিনটা এই জোন পর্যন্ত। আর এখন রানিং টার্গেট, যেহেতু এই জোনটা ব্রেকডাউন দিয়ে দিছে, এখন রানিং টার্গেট তার এই অর্ডার ব্লক, অর্ডার ব্লকের উপরে ফেয়ার ভ্যালু গ্যাপ। ওকে, এই যে টাচ খায়া ফেলছে অলরেডি, দেখছেন এই যে এই বড় একটা গ্যাপ না, এই যে এটা না, এই যে এইটা, এটা সরি, এই যে এইটা, এটা দেখছেন টাচ খাইছে অলরেডি।
হুম।
তো আমরা যে এন্ট্রিগুলো নেই, আপনারা তো অনেকে কন যে ভাই আপনারা আপনার এন্ট্রি নেন কই থেকে নেন, আন্তাজি কী দেখে নেন। এই যে দেখেন এই যে একটা অর্ডার ব্লক, আর মোস্টলি আপনারা ধরবেন অর্ডার ব্লকের উপর থেকে ফেয়ার ভ্যালু গ্যাপ, তার মানে এই যে এটার থেকে এই যে এইটা পর্যন্ত, তাহলে আপনারা পারফেক্ট একটা পাইবেন। আর যদি একটু একুরেসি কম, তাহলে আপনি এই যে এই অর্ডার ব্লকের মাঝখানে যেটা সব থেকে বেশি কাজ করবো, সরি একুরেসি কম না, সব থেকে বেশি আপনার এই যে অর্ডার ব্লক, অর্ডার ব্লকের ভিতরে যে উপরের উইক আর এই ক্যান্ডেলটার বডি, যেহেতু উইক নেই এই ক্যান্ডেলটার বডি, এই যে অর্ডার ফেয়ার ভ্যালু গ্যাপ। তাহলে কী কী পাইছি? অর্ডার ব্লক পাইছি, একটা ডাউন ট্রেন্ড আইছে, লাস্ট সেলিং ক্যান্ডেল, আপে যাওয়ার পর মোমেন্টাম ওঠার পর last selling candle, okay, last selling ক্যান্ডেলের উপরে ফেয়ার ভ্যালু গ্যাপ, এই সাইডে order block, fair value gap. মার্কেটের টার্গেট কি? এখন এই গ্যাপটা ফুলফিল করে দেন ভাই মার্কেট এই জায়গা থেকে যখন আমরা একটা বাইরের কনফার্মেশন পাবো যে এই টাইপের ক্যান্ডেল হবে, যে এইভাবে এই যে এই রেডের উইকরে গ্রিন কভার করছে, মানে লিকুইডিটি নিচে, দেন মার্কেটটা আবার এই জায়গা থেকে রিভার্স করবে। এই টার্গেট কতটুকু দেখেন, টার্গেট থাকবে ও রানিং যেই এই যে ফেয়ার ভ্যালু গ্যাপ আর এই যে অর্ডার ব্লক পুরা, যেহেতু এটা উইক আছে উপরে রেডে এই পুরাটুকু এই জায়গা পর্যন্ত যাইয়া দেন ভাই মার্কেটের নিচে নাম্বার সম্ভাবনা খুব বেশি। ওকে, বাট এই জায়গায় কনফার্মেশন আগে আসতে হবে দেন, কিন্তু এই জায়গায় কিন্তু আমরা দেখাই দিচ্ছি পারফেক্টলি ভাবে, দেখছেন। আর আপনাদের এই জায়গায় আরেকটা অ্যাডভান্স একটা টিপস শিখিয়ে দিই, যেটি হলো যদি কখনো আপনারা কোনো একটা আপ ট্রেন্ডি মার্কেটে যে এই টাইপের দেখেন যে তিন থেকে চারটা বা পাঁচটা গ্রিনের পর আমাদের একটা রেড কী করছে, এটার উইকটারে কভার করছে, ওকে উইকটা কভার করছে বা এঙ্গালফ করছে, তাহলে নেক্সট ক্যান্ডেল ডাউন নিতে পারেন, এই যে যেরকম এটা, ওকে এই ছোট্ট গ্রিনের এই রেডে কভার করছে, এঙ্গালফ করছে, উপর নিচে উইক আছে, নেক্সট ক্যান্ডেল ডাউনে যেতে পারেন। এটা একটা অ্যাডভান্স একটা টিপস শিখে দিলাম, লিকুইডিটির একটা প্যাটার্ন ধরতে পারেন, এই প্যাটার্নটা আপনারা মনে রাখতে পারবেন ইজিলি ভাই। কি মনে রাখতে পারবেন না এটা ভাই? একটা রেজিস্ট্যান্সের কাছে এটা হইতে হইবে অবশ্য।
হ্যাঁ হ্যাঁ ভাই, মনে রাখতে পারবো।
আচ্ছা এই জায়গায় এই জায়গায় আমি দেখি আপনারা কি করছেন, যে আমি একটা জিনিস বলি ভাই, আমি যেই টপিকটা শিখাই আল্লাহর হস্তে, ওই টপিকের বাইরে যে ভাই একটা সিগন্যাল নিয়ে আমার ফিডব্যাক দেওয়ার দরকার নাই। আমি যেই টপিকটা শেখাবো, আপনি যেই ক্লাসে যেদিন শেখাবো ওই ক্লাসে ওই টপিকের উপর বলে দেবেন যে ভাই আমি এই টপিকের উপর আপনার আজকে ফিডব্যাক দিছি বা ক্লাসটা করছি। না আপনারা ভাই মানে একটা বেড়া গেছে লাগে দশটা বিশটা টপিকের উপর ইয়া দেন, পরে ভাই একটা আমি বুঝি না কোনটার উপর দিচ্ছেন, কত কিছু গেলাম একটা বুঝি না। আজকে আমি যেটা দেখালাম এই যে উইক, এই উইকটা এইটা দেখেন, আর ফেয়ার ভ্যালু গ্যাপ দেখেন, এইসব দেখে আমার কয়েকটা স্ক্রিনশট দেন যে এই যে লিকুইডিটি হান্ট, মার্কেটের টার্গেট, এটা হান্ট করছে, এটাও হান্ট করছে।